হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবারও Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। দক্ষিণ গাজীরচর আরিয়ার মোড় থেকেই আপনার হাতের ডান দিকে যে রাস্তাটি, সে রাস্তা দিয়ে ঢুকতে হবে। দুই শতাংশ পঁচাত্তর পয়েন্ট একটা জমি নিয়ে হাজির হলাম। আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। জমির পরিমাণ দুই শতাংশ পঁচাত্তর পয়েন্ট। প্রত্যেকটা ভিডিও আপনারা ফুল দেখার চেষ্টা করবেন। অনেকে কেটে ছেড়ে দেখেন, ওইভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা আমাদের কথাগুলো শোনার চেষ্টা করবেন। হ্যাঁ, কোনটা? এই হলো সীমানা। হ্যাঁ, এই হলো সীমানা, প্লট এইটা। হ্যাঁ, এই পর্যন্ত তো, হ্যাঁ, এই সীমানা পর্যন্ত, এই যে এই সীমানা পর্যন্ত, হ্যাঁ এই সীমানা পর্যন্ত। এখান থেকে এই যে জমিটি দুই শতাংশ পঁচাত্তর পয়েন্ট।
ঠিক আছে, সামনে একটু করা আছে, দেখা যায় পরে এক না।
সামনে একটু কোনা ভিতর ঢোকানো আছে, আমি কোনাটি দেখিয়ে দিচ্ছি।
জানি যেভাবে গেছে ওইভাবে
হ্যাঁ, এই যে এখানে এসে একটু কর্নারটা মারছে হেলথ সিস্টেম, এখান থেকে এসে এই যে এইভাবে। হ্যাঁ, একটি প্লটের কর্নার, এই যে খেয়াল করবেন, এখান থেকে এই পর্যন্ত এসে ওই ওয়াল পর্যন্ত। হ্যাঁ, এই হলো প্লটটি দুই শতাংশ পঁচাত্তর পয়েন্ট, রাস্তা হারাহারি, রাস্তা সহকারে এই প্লটটি।
রাস্তা হারাই না, রাস্তা দেড় ফিট যাবো,
দেড় ফিট যাওয়াই তো মানে ওই ওইটা তো রাস্তা হারাহারি বিক্রি করতে আসছো না তুমি।
আট ফিট মনে করলো চার ফিট যাবো, এটা মনে করলো রাস্তা চার ফিট,
হ্যাঁ, এখান থেকে চার ফিট যাবে। হ্যাঁ, কি দেড় ফিট?
দেড় ফিট।
ও টোটাল চার, হ্যাঁ দেড় ফিটের মতো যাবে। এই হলো প্লটটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা বিলাল সাহেবের সাথে যোগাযোগ করবেন, আমি বিলালের নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ, এই প্লটটির ব্যাপারে বিলালের সাথে যোগাযোগ করবেন, সরাসরি বিলালের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে দেখার চেষ্টা করবেন। আর প্লটটির দাম আমরা বলে দিব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।